হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দিশা দীপাঞ্জনের আরেকটা নতুন দিনে তোমাদের স্বাগত জানাই। আগ্রায় আজকে আমাদের আরেকটা দিন। আগ্রায় আমরা এসেছি মোটামুটি এক সপ্তাহের ছুটি নিয়ে। তো তার মধ্যে অর্ধেক দিন আমার চলে গেছে জ্বর, সর্দি, কাশিতে। আমাকে দেখেই সেটা বুঝতে পারছো। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি ফতেপুর সিক্রি ঘুরতে। আর এখন যেহেতু এপ্রিল মাস, আর এপ্রিল মাসে আগ্রায় গরম মোটামুটি একচল্লিশ ডিগ্রির মতো, আর ফিলস লাইক তো আরও বেশি। তাই আমরা সকাল সকাল উঠে পাস্তা খেয়েই বেরিয়ে পড়েছি। এখন মোটামুটি পৌনে সাতটা মতো বাজে।
आप बस सी एन जी वाली भी ए डी वाले को भी चलती है, लेकिन आप गाड़ी पार्किंग लगाना चाहते हो तो पार्किंग लगा दीजिएगा, और यहाँ लगाना चाहो तो यहाँ साइड से लगा दीजिएगा।
हाँ। हाँ। হুম।
गाड़ी के विंडो चढ़ा करके।
महल, जैसे कि जोधाबाई का महल, मरियम का महल है, रुकैया बेगम का महल, अकबर बादशाह का महल है, तानसेन का बैठने का।
আগ্রা থেকে আমাদের গাড়িতে ফতেপুর সিক্রি পৌঁছতে আমাদের সময় লেগেছিল মোটামুটি ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। আর এটা একটা পার্কিং এরিয়া, এখানে আমরা আমাদের গাড়িটাকে পার্ক করেছি। আর ইনি হলেন আজকের আমাদের গাইড। এনাকে প্রথমে তিনশো টাকা দেওয়া হয়েছিল, তারপর পঞ্চাশ টাকা এক্সট্রা। আর সিক্রির টিকিট আমাদের পার হেড পঞ্চাশ টাকা করে লেগেছিল।
আমরা এখন চলে এসেছি ফতেপুর সিক্রির এখানে, মানে রাস্তায় আছি, এটা গ্রামে আছি না আমরা। প্রচন্ড রোদ, এখন বাজে কটা বাজে? সাতটা হবে না? সাতটা সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা।
সব দিকেই একটা পুরোনো স্থাপত্যের নিদর্শন আছে, তাই না?
গভর্নমেন্ট থেকে করা,
কি বললি?
এটা গভর্নমেন্ট থেকে করা দেখছিস না? দেখ চেয়ার গুলা বসার যে রাখা আছে ওগুলা
হ্যাঁ,
সবগুলা ওদেরই করে দেবো, গভর্নমেন্ট থেকে করে দেবো।
পার্কিং এরিয়া থেকে কিছুটা হেঁটে এসেই এখানে টিকিট কাউন্টার ছিল, আর এখান থেকে আমরা এই ভ্যানগুলো বুক করেছিলাম। এই ভ্যানগুলো পার হেড পঁচিশ টাকা করে নেয়। আর তোমরা যারা আগ্রা ঘোরার প্ল্যান করছো তারা ভুলেও এপ্রিল মাসে এসো না। আমাদের অবস্থা তো দেখতেই পারছো, ঠান্ডায় গরমে তো আমার অবস্থা কাহিল। আর এই সকাল সাড়ে সাতটার সময়ও বিশাল রোদ, প্রচণ্ড গরম, আর এই গরমেই আমরা যাচ্ছি। আগ্রা ভিজিট করার সব থেকে ভালো সময় সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি। তো তোমরা যদি কেউ আসতে চাও এই সময়টাই তোমাদের জন্য বেস্ট হবে। আমরা আগ্রাতে যতটা না ঘুরতে এসেছি তার থেকে বেশি নিজের লোকেদের সাথে সময় কাটাতে এসেছি। তার জন্যই আমরা আর সময়ের বাছবিচার করিনি, এপ্রিল মাসে এই গরমের মধ্যেই চলে এসেছি।
মোগল সম্রাট আকবর এই ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন। তোমরা জানলে অবাক হবে, এই ফতেপুর সিক্রির আগেও এখানে সিক্রি বলে গ্রাম ছিল। সেই গ্রামটাকে কেন্দ্র করেই এখানে এই মহল, এই প্রাসাদ গড়ে উঠেছিল। আর মেইন মহলে ঢোকার আগেই তার দুপাশেই প্রচুর প্রচুর ভাঙা স্থাপত্য পড়ে রয়েছে। ট্যুরিস্টদের শুধুমাত্র মেইন মহলটাই ঘুরে দেখানো হয়, এর আশেপাশেও যে কত স্থাপত্যশৈলী পড়ে রয়েছে সেগুলো কিন্তু ঘুরে দেখানো হয় না।
ডাকছে ডাকছে, ও আরেকজন আছে।
ऐसे कस्टमर आती है।
এই হলো আকবরের সিক্রির প্রবেশপথ। এখানে আকবর দোষী, নির্দোষ অর্থাৎ সাধারণ লোকের বিভিন্ন রকম অভিযোগ শুনতেন এবং সেই হিসেবে বিচার করতেন। সেই সময়ের বিচার ব্যবস্থা কেমন হতো সেটাও একটা মজার ব্যাপার। আকবরের হিন্দু রানী যোধাবাইয়ের বিয়েতে তার বাড়ির থেকে আকবরকে একটা হাতি উপহার দেওয়া হয়েছিল। সেই হাতির নাম ছিল হিরণ। কথিত আছে এই হাতি বুঝতে পারত কে দোষী আর কে নির্দোষ। তো দুজন লোককে যদি হাতির সামনে ছেড়ে দেওয়া হতো, সে দোষীকে পায়ে পিষ্ট করে ফেলতো এবং নির্দোষ লোকটিকে ছেড়ে দিত।
আর এখানে আকবর বসে
বলছি না, সকাল সকাল ঘুম থেকে উঠে বিচার করতে,
হ্যাঁ বিচার করতো, সমস্ত সমস্যা শুনতো।
আর ওখানে হাতি বাঁধা থাকতো ওই পাথরটার ওখানে।
হ্যাঁ, এই জায়গাটাই উঁচুটা দেখা যাচ্ছে, একটা উঁচু পাথর, সেখানে। এত সুন্দর এরিয়া, বিশাল এরিয়া এটা।
এবারে দ্বিতীয় গেট পেরিয়ে আমরা ঢুকে পড়লাম অন্দরমহলে। এখানে বিভিন্ন প্রহরীরা থাকতেন এবং তার সাথে মন্ত্রী, সভার যে সমস্ত লোকজন তারা এখানে থাকতেন। আর ওই যে দূরে ওই ঘরটা দেখা যাচ্ছে খোলা মতো, এখানে বছরে একবার করে জন্মদিনের সময় ওই দাঁড়িপাল্লায় তোলা হতো একদিকে রাজপুত্রদের, তার পাশে সোনা গয়না হিরে জহরত, সেগুলো পরে কমন ম্যানদের দেওয়া হতো।
इसी के ऊपर ही उनका पैलेस टिका हुआ है। ऊपर देख रहे हैं मिडिल में गोल राउंड बना हुआ है, गोल राउंड,
হ্যাঁ,
আ
यहाँ बैठते थे अकबर बादशाह ऊपर।
ওরে
और चारों ओर जो जालियां गेट बने हुए हैं, यहाँ बैठा करते थे उनके नाइन मिनिस्टर नौ मंत्री।
এতক্ষণ যে মহলটা দেখালাম সেখানে আকবরের সভা বসত। আর এই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো পঞ্চমহল।
বসো বসো।
ও কাকাই পুরো আকবরের মতো
এইখানে আকবর বসতেন এই জায়গাটাতে, এখানে বসে রানীদের সাথে পাশা খেলতেন। কি ফিল আসছে রাজা রাজা?
ফুল।
तैयारी हुई है।
এটা হলো আকবরের প্রথম রানীর মহল,
आइए मैं आपको दिखाता हूँ। ये देखिए आप, ये पंपकिन कद्दू का बेल बना हुआ इतना।
আর এর অপোজিটেই আছে আকবরের মহল।
আকবরের প্রথম রানীর নাম রুকাইয়া, যে আকবরের ছোটবেলার বন্ধু এবং তার কাকাতো বোন। এটা ছিল তার মহল।
এটা আকবরের প্রথম রানীর মহল। তো সেই রানী, এটা হচ্ছে বেডরুম আর এটা তার বারান্দা, ব্যালকনি। এটা খুব ফিল আসছে স্ট্রং, পুরোনো দিনের রাজা রানীরা থাকতেন এখানে। চলো সামনে।
এই হলো অনুপ তালাব। আকবরের নবরত্নের মধ্যে এক রত্ন তানসেন এখানে পারফর্ম করতেন, আর রাজা রানী তারা ওপরের মহলে বসে তার বাজনা শুনতেন। একসময় এই সরোবরের মাঝেই তানসেনের বাদ্যযন্ত্রের প্রভাবে অসংখ্য প্রদীপ জ্বলে উঠেছিল এবং সেই প্রদীপের এতটাই হিট ছিল যে তারপর আরেকজন শিল্পী মেঘমল্লার বাজিয়ে বৃষ্টি নামিয়ে সেই প্রদীপগুলো নিভিয়ে দেন। আর এই যে দেখছো কুয়ো মতো, এখানে গঙ্গা জল স্টোর করা হতো। আকবর নিজে গঙ্গা জল ইউজ করতেন।
ये अकबर बादशाह का महल है, आइए।
হ্যাঁ
और ये है डाइनिंग हॉल, डाइनिंग हॉल भोजन करने की जगह। यह अकबर बादशाह शाही भोजन करते थे। आइए सामने आप देखें छोटे छोटे बॉक्सेस बने हुए
এটা ছিল আকবরের হেসেল। আকবরের রান্নাবান্না সমস্তটাই এখানে হতো। আর ডান দিক বাদিকে যে সমস্ত খোপ খোপ জায়গাগুলো আছে সেখানে রান্না করে খাবার রাখা হতো।
हैं, दिख रहा? इसको हाथ लगाएंगे तो आपको महसूस होगा।
সিক্রিতে সম্রাট এবং রানীদের বিভিন্ন মহলে এখনও সোনার কাজের ওয়াল পেন্টিং রয়েছে। আর এই হলো আকবরের বেডরুম। বেডটা দেখেছো কতটা উঁচু? এই বেডে ওঠার কোনো রকম সিঁড়ি নেই। আকবর যখন বিছানায় উঠতেন ঘুমানোর জন্য তখন তার দাসদাসী এসে সিঁড়িতে করে তাকে তুলে দিয়ে যেত এবং তিনি যখন নামতেন তখন আবার দাসদাসীরা সিঁড়ি ধরে রাখত। আর এই যে ঘরটা দেখছো এটা পুরোটাতেই ভরা থাকতো জল। এটা ছিল আকবরের সিকিউরিটির জন্য। আর সেই জলে থাকতো বিভিন্ন সুগন্ধি দ্রব্য আর সাথে গোলাপের পাপড়ি। আকবরের মহল পেরিয়েই অন্দরমহল। আর এই যে দেখছো সামনে, এটা রানী যোধাবাইয়ের হেসেল। তার দাসদাসীরা এখানে রান্না করতেন। আর এই ওয়ালে সুন্দর ডিজাইনের কানের ঝুমকো করা আছে। কথিত আছে দাসদাসীদের রান্নায় যখন রানী যোধাবাই খুব খুশি হতেন তখন তিনি তাদেরকে ঝুমকো উপহার হিসেবে দিতেন।
ये देखेंगे आप और फ्लावर पेंटिंग दिख रहा, ऐसी सेकंड वन थर्ड फोर्थ गणेशा की पेंटिंग, फ्लावर पेंटिंग पूरा बना। ठीक है सर, इधर राजस्थानी रानी जयपुर आने वाली के लिए, रानी क्यों जयपुर आने के लिए, तो उनके लिए अकबर बादशाह ने बनाया हवेली।
আর এটা হচ্ছে যোধাবাইয়ের মহল। এটা সব থেকে বড় মহল তার সব রানীদের মধ্যে।
इसको बोलते हैं राजवाड़ी स्टाइल, राजस्थानी स्टाइल।
राजस्थान के राजा महाराजा जो थे उनके असली महल हुआ करते हैं।
হ্যাঁ,
আকবরের মহলটা এমন জায়গায় ছিল যার থেকে তার তিন রানীর মহলই দেখা যেত। তবে আকবরের হারেমে দাসদাসীর সংখ্যা ছিল তিন হাজারের মতো। আর এটা হচ্ছে রানী যোধাবাইয়ের মহল, যেটা সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মেনে তৈরি করা হয়েছিল। এই পুরো মহলটাই একটার সাথে একটা কানেক্টেড, যাতে রানী তার দাসদাসীর সাথে সম্পূর্ণ মহলে নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারেন।
এই পেছনের ঘরগুলোতে থাকতো, ঘরগুলো একটু খোপা খোপা, এগুলোতে থাকতো রানী, মানে রানী যোধাবাইয়ের সার্ভেন্টরা। ওয়াও, কি দারুণ!
একটু দাঁড়ানো, কারণ কাঠ কিন্তু থাকে।
এটা হচ্ছে যোধাবাইয়ের মন্দির। এখানে শ্রীকৃষ্ণের সোনার বিগ্রহ ছিল। তারপর সময়ের সাথে সাথে ব্রিটিশ অ্যাটাক হয় আর এগুলো সব চলে যায়। আমরা এখন মেন মহলের থেকে বাইরে চলে এসেছি, আর এখানে বললো যে এটা আহ আকবরের সৈনিকদের থাকার, রান্না খাওয়ার এসবের জায়গা। এটা তো বিশাল, আমাদের এটা দেখাচ্ছিল না, বিশাল এরিয়া। আরে বাস, কি বিশাল উঁচু সিঁড়ি, কি স্টেপ।
আর এরই পাশে ছিল বীরবলের মহল। বীরবল ছিলেন আকবরের সভায় নবরত্নদের অন্যতম। আর এই জায়গাটা ছিল আস্তাবল, এখানে ঘোড়া, হাতি এই সমস্ত বেঁধে রাখা হতো। আর আমার শরীরটা এতটাই খারাপ করে যাচ্ছিল যে আমি হাঁটতেও পারছিলাম না।
তো যেখান থেকে বেরিয়ে এলাম এটা হচ্ছে সিক্রি, আর এই দিকে হচ্ছে ফতেপুর।
এই ফতেপুরেই রয়েছে বিশ্বের সব থেকে বড় দরজা বুলন্দ দরওয়াজা। গুজরাট জয় করার পর সম্রাট আকবর এই দরজা বানান ভিক্টরি হিসেবে, এবং এই দরজা কিন্তু মসজিদের মেইন গেট। এই দরজার উচ্চতা একশো সাতাত্তর ফিট, আর এটা সম্পূর্ণ লাল বেলে পাথরে তৈরি।
বাউন্ডারিটা ছিল, যে দরজাটা দিয়ে ঢুকেছিলাম।
হ্যাঁ।
ফতেপুর সিক্রি ঘুরে ফেরার পথে এখানে আমাদের দোকানটায় ঢুকতে হয়েছিল, কেননা এই দোকানদার আমরা যাওয়ার সময় আমাদের বলে রেখেছিলেন যে আসার পথে আমার দোকানে একটু ঘুরে যাবেন, যদি কিছু পছন্দ হয় কিনে নেবেন। তো এখানে কিন্তু পাথরের কাজ সুন্দর সুন্দর আছে, এবং যেহেতু নিখুঁত কাজ সেহেতু জিনিসগুলো অবশ্যই এক্সপেন্সিভ। ফতেপুর সিক্রি থেকে ইলেকট্রিক ভেহিকেলে আমাদের যেখানে নামানো হয়েছিল তার থেকে কিছুটা হেঁটে আসলেই এই দোকানগুলো পড়ে। এখানে আমি একটা দোকান দেখাচ্ছি, কিন্তু এখানে পরপর প্রচুর দোকান ছিল। তোমরা এখানে এলে এই জিনিসগুলো কিনে নিতে পারো।
এই হলদিরাম कौन सा?
সেই কোন সকালে বাড়ির থেকে বেরিয়েছি। আজ তো বাড়িতে রান্না বান্না হয়নি, তাই আমরা সোজা চলে এসেছি হলদিরামের একটা আউটলেটে। এটা হলো এসআরকে মল। বেশ বড় সড়ো এই মলটা, আর এটা জওহরনগর কলোনির একদম কাছে। এরিয়াটাকে বলে খান্ডারি এরিয়া, আর এটা বাইপাস রোড, সামনে যে রাস্তাটা গিয়েছে।
Veg grill cheese sandwich, puri sabzi halwa halwa.
हाँ
এই হলদিরামের আউটলেটটা বিশাল বড়। আমাদের ওখানে হলদিরামের আউটলেটে এত ভ্যারাইটি পাওয়া যায় না যতটা এখানে ছিল। আর আজকে আমার শরীর ভীষণ খারাপ, এবারে পেট পুজোটা হলে যদি একটু ভালো লাগে।
না, কর্মচারী লাগবে।
मैडम आपका है क्या?
हाँ हाँ मेरा ही है, रख दीजिए ना।
ওকে, ওটা সাইড করে
ওই যে তোমার।
আমাদের দুটো দুখানা ধোসা দিয়ে গেছে, আর বাকিদের খাবার এখনো আসেনি।
বাবা চল, আমরা এই নিয়ে আসছি, পরোটা নিয়ে আসছি, টমেটো নিয়ে আসছি।
তো প্রচন্ড খিদে পেয়ে গেছে এখন। আর আজকে আমার জন্মদিন, জন্মদিনের এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট।
রেডি হয়ে গেল, রেডি হয়ে গেল, ডাকো সবাই। দাদা, what is this menu?
এটা হচ্ছে আচার,
আইটেমটা কি? আইটেমটা কি দাদা?
আলু পেঁয়াজ পরাঠা, সঙ্গে দই আর আচার।
দই আর আচার না?
খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি ডিক্যাথলনে। এখানে সবাই একটু কেনাকাটা করবে, আর আমি ভীষণ টায়ার্ড, তো আমি একটু বসে আছি আর কি।
ফেরার পথে গাড়ি থামিয়ে এখান থেকে তরমুজ কিনেছিলাম আমরা। আর এটা ছিল আমার জন্মদিনের স্পেশাল লাঞ্চ। আমার জন্মদিনের ভ্লগ আর আগ্রার বাকি ভ্লগগুলো আসছে নেক্সট ভিডিওতে। দেখতে হলে সাবস্ক্রাইব টু my চ্যানেল.
আসলে আমার মনে হয় না তোমার এখানকার হরিদ্বারের যে ইসে জিনিসটা না, ওই জিনিসগুলো এখানে চলে আসে।
অনেক মার্কেট। রাইস না এখানে।
उनकी आंखों के रोशन दिए, उनकी होठों की सुर्खियां।